প্রিয় দেশবাসী, আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকুন এই কামনাও করি। দেশ এবং দেশের মানুষ আপনারা ভালো থাকুন। আজকে এই লাইভে আসার পিছনে কারণ হলো যে এই পরিবর্তনের এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের সময় আপনার যে আগামী অক্টোবর মাসে যে নিরাপদ সড়ক দিবসটি পালিত হতে যাচ্ছে, আমি ভাবছিলাম আর কি যে এবার এটি সরকারিভাবে করতে পারবে কি না, কারণ হলো যে অবস্থা চলছে সেখানে নিরাপদ দিবসটি আগের মতো মানে এই বছর করতে পারবে কিনা। তো যাই হোক, আজকে সেই ব্যাপারে মন্ত্রণালয়ের মিটিং ছিল এবং সেই মিটিংয়ে হাজির হলাম এবং সেখানে মানে ডিসিশন নেওয়া হয়েছে মানে আগের মতোই মানে জাঁকজমকভাবেই এই দিবসটি পালন করা হবে। তার কারণ হলো গিয়ে যে এই সড়কের এই সেক্টরটি আসলে বৃহৎ মানুষের একটা জায়গা, যেটিকে আমরা যদি অধিকার নিশ্চিত না করতে পারি, মানুষের জীবনকে যদি সেখানে আমরা নিরাপদ না করতে পারি, তাহলে এই দেশের জনগণের বিরাট একটি অংশ কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। তো সেই জন্যই সেটির গুরুত্ব বিবেচনা করে এই আগামী 22শে অক্টোবর পালিত হতে যাচ্ছে সরকারিভাবে। সরকারিভাবে এই দিবসটি প্রথম কিন্তু মানে পালিত হচ্ছে 2017 সাল থেকে, কিন্তু তার আগেও আমরা এই সংগঠনের মাধ্যমে, নিরাপদ সড়ক চাই সংগঠনের মাধ্যমে আমরা এই 2000 সাল থেকে আমরা এটি পালন করে আসছিলাম। পরবর্তী সময়ে যে ওই সময় যে সরকার ছিল সেই সরকারকে আমরা বলছিলাম যে এই একটি দিন অন্তত মানুষকে আমরা যদি সচেতন করতে পারি তাহলে অনেকটা মানুষের, কিছু মানুষের জীবন তো আমরা মানে বাঁচাতে পারি, কিছু মানুষকে যদি আমরা সচেতন করতে পারি। তো সেই সচেতনতার তো সচেতন করার জন্য কিছু পদ্ধতি থাকে, মানুষের অংশগ্রহণের বিষয় থাকে। তা আপনারা জানেন যে প্রায় 32 বছর চলছে নিরাপদ সড়ক চাইয়ের এই আন্দোলন আমি করছি, কিন্তু আমি সেই সময় বলে আসছিলাম যে সকল মানুষকে এই আন্দোলনের মধ্যে সম্পৃক্ত করতে হবে। তো সম্পৃক্ত করার জন্য প্রতিদিন তো মানুষ মানে সম্পৃক্ত হতে পারবেন, অন্তত একটা নির্দিষ্ট দিন যদি আমরা এই করি, সেই দিনটিকে সামনে নিয়ে স্কুল, কলেজ এবং সাধারণ মানুষ, যাত্রীদের, টার্মিনাল চালক যারা আছে তাদের সকলকেই যদি আমরা একটু মানে অ্যাওয়্যার করতে পারি, সচেতন করতে পারি এবং একটু যদি তাদের মধ্যে যদি মানে তার নিজের জীবন এবং অন্যের জীবনের প্রতি একটু মায়া মহব্বত যদি আমরা তৈরি করতে পারি তাহলেও তো কিছুটা লাভ হবে। এই উদ্দেশ্য নিয়েই কিন্তু আমরা এই দিবসটি প্রথমে সংগঠনের মাধ্যমে করছিলাম। পরবর্তী সময়ে আপনার গিয়ে যে সরকার ছিল তারা কিন্তু, আমি আন্দোলন শুরু করেছিলাম 93 সালে, 95 সালে সেই সময় সরকার কিন্তু ন্যাশনাল রোড সেফটি কাউন্সিল নামে একটা কাউন্সিল গঠন করেছিল। সেই কাউন্সিলের মাধ্যমে পরবর্তী সময় তারা এই 2000 সাল থেকে তারা এই দিবসটি পালন করত। কিন্তু সরকার ভুলে যেত। আমরা কি করতাম, ওই দিবসটির আগে দিয়ে আমরা তাদেরকে জানাতাম, চিঠি দিতাম, চিঠি দেওয়ার পর তারা এই কাজটি করত। এটি যখন হচ্ছিল তখন আমরা মানে বললাম ওই সময়কার সরকারকে যে দিবসটি পালন করবেন আর প্রতি বছরই আমাদেরকে চিঠি দিয়ে আপনাদেরকে জানাতে হয়, তো সেইটি না করে কিভাবে আপনারাই স্ব ইচ্ছায় এই কাজটি করবেন সেটির ব্যবস্থা করেন। তো যাই হোক, এই নিয়ে যখন মানে আমি সরকারের কাছে আবেদন নিবেদন অনেক কিছু করছিলাম, এটার অনেক বাধা দেওয়া শুরু করলো পরিবহন সেক্টর থেকে। বিশেষ করে আপনারা জানেন যে কারা, সেই যে খান সেনারা এবং তার দোসররা, সেই দোসর যারা, তারা সকলে মিলে কিন্তু এটার বাধা সৃষ্টি করার চেষ্টা করলো। চেষ্টা করার পর তারপরে আপনারা জানেন যে 2012-র দিকে আমি কিন্তু অনশনে গেলাম, শহীদ মিনারে আমি অনশনে গেলাম যে এই দিবসটিকে মানে সরকার একটি ডিক্লারেশন দিতে হবে। এটির পরে যে কাজটি হলো যে পরিবহন মানে সেক্টর থেকে কোনোদিনই কিন্তু শহীদ মিনারে গিয়ে কোনো অনুষ্ঠান করে নাই কিন্তু। তো সেই মানে আমার এটাকে প্রতিবাদ হিসাবে তারা কিন্তু তার একদিন পরেই কিন্তু তারা সেখানে আপনারা দেখেছেন যে পরিবহন সেক্টরের নেতারা পরিবহন শ্রমিকদের নিয়ে, মালিকদের নিয়ে সেই শহীদ মিনারে তারা অনুষ্ঠান করলো এবং সেই অনুষ্ঠানের মধ্যে আমার ছবি টাঙানো হলো, সেখানে জুতার বাড়ি, জুতার মালা, তারপরে ঝাড়ু দিয়ে পিটানো, এই সমস্ত কাজগুলো কিন্তু করলো কিন্তু। তো এগুলোর পরেও কিন্তু আমি আসলে দমে যাই নাই এবং পরবর্তী সময় যখন এটি হবে হবে এরকম একটা অবস্থা, সেই সময় আপনার গিয়া ওই তারানা হালিমের ভাগনা মারা গেল। কিন্তু সে মৃত্যুটা কিন্তু তারানা হালিমের ভাগনারই দোষ ছিল, কারণ কোরবানির গরু কিনে নিয়ে একা একা আসতেছিল, সে গরু হঠাৎ করে দৌড় দেয়, তো তখন সে গাড়ির নিচে পড়ে যায়। তো যাই হোক, দুর্ঘটনা তো দুর্ঘটনায় আমার কাছে আসলো, আমার সাহায্য সহযোগিতা চাইলো, আমি তাকে তার অনুষ্ঠানগুলোতে আমি যাওয়া শুরু করলাম এবং মানে তাকে সাহায্য করা শুরু করলাম। আমি চিন্তা করলাম যে যাই হোক, সেও যদি এই ব্যাপারে কাজ করে তাহলে তো একটা শক্তি হলো। কিন্তু যে কাজটি হলো আর কি, সে তখন মানে আপনার গিয়া তার ভাগনার নামে নিরাপদ সড়ক দিবস মানে চাইলেন। তো আমি তখন মানে এটা মন্ত্রণালয়কে বললাম যে আপনারা এই যে মানে ৭৩-এর ৯৩-এর পরে তো বহু মানুষ মারা গেছে, কত মানুষই মারা গেল, কিন্তু আসলে সড়ক দুর্ঘটনা মৃত্যুর হওয়ার কারণে দেশের মানুষকে বাঁচানোর জন্য, রক্ষা করার জন্য, সড়ক দুর্ঘটনা থেকে রোধ করার জন্য কে কাজ করেছে, কার জীবনকে এরকমভাবে মানে এই কাজের জন্য নিবেদিত করেছে, কার মৃত্যুকে উপলক্ষ করে এই দেশের নিরাপদ সড়ক আন্দোলন গড়ে উঠেছে। তো এই যে আপনারা এখন তারানা হালিমের কথা বলছেন, তার ভাগনা, সে তো আসলে তো এমনিও তো মৃত্যুবরণ করেছে, যে গরুর তাকে টেনে নিয়ে গাড়ির সামনে ফেলে দিয়েছে। তো এইটা যখন দেখলো তারানা হালিম যে এটা করা যাবে না, তখন সে আরেকটা বুদ্ধি শুরু করলো এবং তখন সে রীতিমতো আপনার ওই যে আইটিসির প্রতিমন্ত্রী হলেন, কিন্তু আরো পাওয়ারফুল হলেন উনি। তখন উনি কি করলেন যে এরকমভাবে ওয়েবসাইটের মাধ্যমে ভোটাভুটি করে মানে এই করবে যা যে কোন মৃত্যুটাকে মানে জাতীয় নিরাপদ সড়ক দিবস করা যায়। তো ওয়েবসাইটের সমস্ত কারিগরি তার হাতে। আমরা যখন প্রথম দিকে যখন এটা ভোটাভুটি শুরু হলো, সেটা কিন্তু আমার কিন্তু পারমিশনও নেয় না কিন্তু যে এরকম একটা ভোটাভুটি করবে। আমার পারমিশন ছাড়াই তারা ভোটাভুটি শুরু করলো এবং ভোটাভুটি যখন দেখলো যে 1-2 দিন আপনাকে শুধু নিরাপদ সড়ক চাই, এই যে জাহানারা কাঞ্চনের মৃত্যু দিবসটাকে মানে মানুষ চাচ্ছে, তখন তারা কি করলো, সেই ওয়েবসাইটের মধ্যে আপনার কারিগরি শুরু করে দিল। কারিগরি কি শুরু করলো, যে আমাদের ফেভারে যখনই কেউ ভোট দিতে যাচ্ছে তখনই তার লেখা উঠছে যে আপনার ভোট দেওয়া সম্ভব না, আপনার ভোটটি আগেই দেওয়া হয়ে গেছে, আপনারা আগেই ভোট দিয়ে দিয়েছেন। এই যে এই কাজ করার পর যখন আমি দেখলাম যে এটা একটা ষড়যন্ত্র করছে, তখন কিন্তু আমি একটা মামলা করলাম, যে এই ষড়যন্ত্র বন্ধ করা হোক এবং আমার তো এটা দাবি না যে এরকমভাবে আমার স্ত্রীকে নিয়ে তারা এরকম ভোটাভুটি করবে। এবং এর মধ্যে যে যে দাবিগুলো ছিল সেটা আপনাদেরকে বলি। এই যে 44 জন বাচ্চা মারা গেছিল আপনার ট্রাক অ্যাক্সিডেন্ট করে, সেই দিনটাকে চাইছে। তারপরে 2 জন সচিব মারা গেছিলেন, সেই দিনটিকে চেয়েছে। তারপরে হলো গিয়ে তার ভাগনা মারা গেছে, সেই দিনটিকে চেয়েছে। মিশুক মনিক এবং তারেক মাসুদ যেদিন মারা গেছে সেই দিনটিকে চেয়েছে। তো আমার কাছে কথা হলো, আমি আবেদন করেছিলাম রাষ্ট্রের কাছে যে এরা মারা গেছে ঠিক আছে, কিন্তু এদের মৃত্যুর উপলক্ষ করে দেশের মানুষকে অ্যাওয়্যার করার জন্য, নিরাপদ সড়ক চাই আন্দোলন করার জন্য কার মৃত্যুটা মানে এখানে অবদান রেখেছে। তো কোর্ট কিন্তু দেখলো যে এটা নিয়ে আবার মামলাই তো করার কথা না, কারণ এটা তো এই দিবসটি তো অলরেডি পালন হচ্ছে এবং পালন করছেও, এবং সরকারিভাবেও সেইভাবে না করলেও একটা সরকারি সংস্থার মাধ্যমে এটি হচ্ছে। তো এইরকম যখন পরিস্থিতি, তখন কিন্তু আপনার যে ওই আগের সময়টা ছিল মানে আবুল হোসেন ছিলেন মন্ত্রী, তারপরে ওনাকে তো ওই যে দুর্নীতির একটা ইয়ে দিয়ে ওনাকে চলে যেতে হলো। পরে আসলেন কাদের সাহেব এবং সেই সময় একজন সচিব আসলেন এনএল ইসলাম। আমি যখন তার সঙ্গে দেখা করতে গেলাম, তারা যে আমার সঙ্গে কি বিহেভ করেছে আমি বোঝাতে পারবো না। সরাসরি আমাকে এনএল ইসলাম বলল, না না না, আপনার এটা হবে না। তাই বললাম যে ঠিক আছে, হলো না। তো আমি তখন চলে আসলাম। চলে আসার পরেই কিন্তু আমি তখন মানে মামলা করে দিলাম যে হবে না, কেন হবে না, একটা রাষ্ট্র আমাকে মানে আইন আমাকে অন্তত জানাতে হবে। যাই হোক, শেষ পর্যন্ত তারা একটা পর্যায়ে এসে তারা কনভিন্স হলো। কনভিন্স হওয়ার পর তখন আমাকে বললো যে আপনার মামলাটা উইথড্র করেন, তাহলে আমরা এই 22শে অক্টোবরকে নিরাপদ সড়ক দিবস হিসাবে ডিক্লেয়ার করব। তখন আমি বললাম যে আমি মামলা উইথড্র করলাম, তারপর আপনারা যদি না করেন আমাকে নিশ্চয়তা আমাকে দিতে হবে, কারণ আমি বিশ্বাস করতে পারছি না এদের। তো তারপরে বললো যে না ঠিক আছে, আপনি মানে একটা মানে বিশ্বাস অন্তত আমাকে করেন, মন্ত্রী সাহেব আমাকে বললেন। আর তখন আমি এই মামলাটি উইথড্র করলাম। উইথড্র করার পর তারপরে 2017 সালে এই জাতীয় নিরাপদ সড়ক দিবসটি জাতীয়ভাবে মানে পালিত হওয়ার একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কিন্তু আপনারা দেখে থাকবেন যে আমি কিন্তু এই দিবসটি মানে হওয়ার পরেও কিন্তু এই দিবসটির যে আপনার যে ক্রোড়পত্র বের করা হয়, যেখানে পত্রিকার মধ্যে 10-12টা পত্রিকার মধ্যে ক্রোড়পত্র দেওয়া হয়, একটা পুরো একটা পেজের মধ্যে যায়, অনেকের বাণী যায়, কিন্তু আমার কিন্তু কোনো বাণী কখনো কিন্তু চায় নাই। কিন্তু এমনকি কেন নিরাপদ সড়ক দিবসটি হলো, কার উদ্দেশ্যে হলো, কে এটি আবেদন করেছেন, কার জন্য করা হলো, আপনারা দেখেন যে ওই ক্রোড়পত্রগুলো 2017 থেকে নিয়ে কোনোদিনই কিন্তু জানানোই হলো না। এবং এটি আমি কিন্তু এর প্রতিবাদও করতে পারি না। তার কারণ হলো গিয়ে ওই যে শাহজাহান খান গং, এনায়েত আলী গং, রাঙ্গা এবং ওসমান আলী এবং এই যে আপনার ট্রাক কভার্ড ব্যান্ডের যে মালিক এবং এই যে বাস ট্রাক মালিকের এরা যারা আছে, এরা সব বিশ্বাস করবেন এই মিটিংগুলোর মধ্যে আমার উপরে সব ঝাঁপায়া পড়তো। আমি একটা কথা বলতে গেলে সবাই মনে করেন যে ওই মানে ঝাঁপায়া পড়তো। তো আজকেও কিন্তু যে এই মিটিংয়ের মধ্যে শাহজাহান খান ছিল না, ওসমান আলী ছিল না, আপনার গিয়া এনায়েত ছিল না, রাঙা সাহেব ছিল না, কিন্তু তাদের দুই তিনটা পেতাত্তা এখানে ছিল। সেগুলি কিন্তু আজকেও কিন্তু মানে মানে এখানে যে ষড়যন্ত্রটা করছিল এই গত 3-4 বছর ধরে, তারা একটা ষড়যন্ত্র করছিল এই দিবসটিকে কিভাবে অগুরুত্বপূর্ণ করা যায় সেটি। তারা বলছিল যে একটা দিবস দিয়ে তো আমাদের আসলে সচেতনতা হচ্ছে না, আমাদের এই দিবসটাকে, নিরাপদ সড়ক দিবসটাকে আরো 3-4টা মানে অ্যাক্সিডেন্টে যারা মারা গেছে তাদেরকে সংযুক্ত করে আরো 3-4টা দিবস করা হোক।
তো এতদিন পর্যন্ত কিন্তু আমি এর মানে প্রথম দিকে প্রতিবাদ করতাম, কিন্তু দেখা গেল যে সবগুলো একজোট হয়ে নিরাপদ সড়ক দিবসে যে অনুষ্ঠানগুলো হতো আলোচনা, সেখানে একজোট হয়ে আমার বিরুদ্ধে কিন্তু এরা কিন্তু লেগে যেত। এই গত বছর যেটা হলো, শেষ পর্যন্ত ওবায়দুল কাদের সাহেব বললেন যে ঠিক আছে, আপনারা যদি না চান তাহলে প্রাইম মিনিস্টারের কাছে আপনারা আবেদন করুন, আপনারা আবেদন করুন যে এটা চান না আপনারা, আপনারা অন্যটা চান। এইরকম অবস্থান চলছিল। এই অবস্থার মধ্যে থেকেও, এই এত কিছু আমার মধ্যে থাকার পরেও আমার সৃষ্টিকর্তা আমাকে যে কিভাবে সাহায্য করেন, এই দুই একটা নমুনা আপনাকে আমি বলতে চাই। এই যে এই নিরাপদ সড়ক দিবস এবং নিরাপদ সড়ক চাইয়ের আগামী যে অবস্থা কি হবে, সেটি কিন্তু এই যে ছাত্র আন্দোলন যখন শুরু হলো, তখন আপনারা একবার চিন্তা করে দেখেন তো যে অন্যদের কিন্তু এতটা কিন্তু আপনাকে রিস্ক নিতে হয় না, যে রিস্ক আমাকে নিতে হয়েছে। কিন্তু রিস্ক আমি নিয়েছি, এর জন্য সৃষ্টিকর্তা আমাকে রিস্ক নিতে আমার ভিতরে আমাকে কাজ করেছে, আমার অন্তরে কাজ করেছে, আমার ব্রেনের মধ্যে কাজ করেছে, সৃষ্টিকর্তা আমাকে সাহায্য করেছে। যে এত কিছুর পরেও কিন্তু আমি জানতাম যদি এই ছাত্র আন্দোলন যদি আপনার সাকসেস না হতো, তাহলে কিন্তু এই নিরাপদ সড়ক দিবস থাকতো না কিন্তু, এবং নিরাপদ সড়ক চাই নিয়ে আমি আন্দোলন করতে পারতাম কিনা আপনারা নিজেরাই কিন্তু চিন্তা করে দেখেন। এত কিছুর পরেও কিন্তু আমি চিন্তা করেছি যে না, সত্যের কথা, আমি ইলিয়াস কাঞ্চন সবসময় সত্যের পক্ষে থাকি, সত্যের জন্য যা হবার হবে, নিরাপদ সড়ক দিবস থাকবে না, থাকবে না, নিরাপদ সড়ক চাই আন্দোলন আমি যেভাবে পারি সেভাবে আমি চেষ্টা করবো করার জন্য। আমি এই রিস্কটা নিয়েই কিন্তু এই ছাত্র আন্দোলনের সঙ্গে আপনারা দেখেছেন যে এক দফা আন্দোলনের যে কর্মসূচি যেদিন দেওয়া হলো, সেদিন কিন্তু আমি সেখানে গিয়ে কিন্তু এই এক দফা কর্মসূচিকে আমি সহানুভূতি জানিয়েছি, একাত্মতা ঘোষণা করেছি। আমি সেখানে এই রিস্কগুলো আমি নিয়েছি এবং সেই দিন ওখান থেকে আসার পরে আমি সারা রাত ঘুমাতে পারিনি, কারণ আমি চিন্তা করেছি এই বুঝি দরজায় নক করলো, এই বুঝি আমাকে ধরে নিয়ে গেল, এই বুঝি আমাকে অ্যারেস্ট করে নিয়ে গেল। এই কথাগুলো অনেকেই জানে না, কিন্তু এখন তো অনেক কিছুই অনেকেই মানে কত বড় বড় মানে লোক এখন দেখি কত কিছু তারা করছে, কিন্তু কে এই ধরনের রিস্ক নিয়ে কে কে রাস্তায় নেমেছে? আমি কিন্তু এই রিস্ক নিয়ে কিন্তু আমি নেমেছি। আমি কিন্তু আমার কোনো স্বার্থ নিয়ে কিন্তু আমি চলি না, কিন্তু আমি বরঞ্চ যেটা অ্যাচিভ করেছিলাম সেটাও চলে যেতে পারে, সেটা মাথায় নিয়েই কিন্তু আমি সড়কে কিন্তু নেমেছি এবং নেমেছি। এটা আমি বিশ্বাস করেন, আমি মনে প্রাণে বিশ্বাস করি যে আমার সৃষ্টিকর্তাই আমাকে হেল্প করেছে। কারণ আমি তো ভবিষ্যৎ জানি না কি হতে পারে, কিন্তু আমার সৃষ্টিকর্তা জানে কি হবে, এবং সৃষ্টিকর্তা আমার ভিতরে এমনভাবেই কাজ করেছে যে ইলিয়াস তুই যা ছাত্রদের সঙ্গে তুই একত্রতা ঘোষণা কর। আজকে যদি মনে করেন আমি এই ছাত্রদের সঙ্গে যদি একাত্মতা ঘোষণা না করতাম, তাহলে এই ছাত্ররা আমাকে কি মনে করত? আমার কিন্তু উভয় সংকট ছিল। কিন্তু আমি যদি না যেতাম তাহলেও কিন্তু আমার যে বিপদটা ছিল, আপনারা খালি একবার চিন্তা করে দেখেন যে আমার কি ধরনের বিপদ ছিল। অনেকে তো দেশে বিদেশে থেকে বাইরে থেকে অনেক কথা বলেন, কিন্তু আমাকে কিন্তু এখানে থেকেই কিন্তু আমাকে কাজ করতে হয়, এবং এখানে থেকেই কিন্তু আমি মন্ত্রীদের সঙ্গে কিন্তু আমি ঝগড়া করেছি, মন্ত্রীদেরকে আমি কিন্তু পাকড়াও করেছি, কিন্তু আপনারা এগুলো দেখেছেন আপনারা। তো এই যে এই বিষয়গুলো আমি কিন্তু একটা এই কেন এগুলো করি, কারণ হলো গিয়ে যে আমি বিশ্বাস করি, আমি বহুবার বলেছি, আমি বিশ্বাস করি যে আমাকে মরতে হবে, প্রত্যেকটা মানুষকে মরতে হবে, এবং আল্লাহ তাআলা জীবন এবং মৃত্যু সৃষ্টি করেছেন যে আমরা কি কাজ করি সেটা পরীক্ষা করার জন্য। আল্লাহ তাআলা নিজেই কোরআনে বলেছেন যে আমি মৃত্যু এবং জীবন তৈরি করেছি যে তোমরা কি কাজ করো সেটা দেখার জন্য, সেটা পরীক্ষা করার জন্য। আমি কিন্তু শুধু পড়ি না, আমি বিশ্বাস করি, এবং বিশ্বাস করি বলেই কিন্তু আমি সত্য কথা বলতে কোনোদিন কিন্তু পিছপা হয়নি। আরেকটা কথা আমি আপনাদেরকে এই মুহূর্তে বলি, আপনারা জানেন যে এইরকম ভাবে যে গণজাগরণ মঞ্চ হয়েছিল শাহবাগে, এই গণজাগরণ মঞ্চ যখন চলছিল, আমাকে কিন্তু বিশ্বাস করবেন অনেকে বলল যে ইলিয়াস ভাই আপনি যান না, সবাই যাচ্ছে। তো আমিও কিন্তু ভাবতেছিলাম হ্যাঁ তো তাই তো দেখতেছি কতজনই তো সেখানে যাচ্ছে, সেখানে তো আসলে যাব কি যাওয়া উচিত বোধহয় আমার। বিশ্বাস করবেন এইটা না যাওয়া, আমি কিন্তু যাই নাই ওখানে, গণজাগরণ মঞ্চে কিন্তু আমি যাই নাই কিন্তু, এবং এটা যাই না এটা আমার বুদ্ধি কিংবা আমার জন্য কিন্তু হয় না, এটাও কিন্তু আমার সৃষ্টিকর্তা আমাকে আটকিয়ে দিয়েছে। বিশ্বাস করেন এটা আমার সৃষ্টিকর্তা আমাকে আটকিয়ে দিয়েছে, আমাকে যেতে দেয় না আমার সৃষ্টিকর্তা কিন্তু। কারণ আমি যখনই ভাবতাম যে যাই, তখনই দেখতাম যে অন্য একটা প্রবলেম আমার সামনে চলে আসতো, আমাকে ওইটা করতে হইতেছে। আমি তখন বলতাম যে আচ্ছা ঠিক আছে কালকে যাব। আবার কালকে যখন চেষ্টা করি তখন দেখে যে আবার আরেকটা জিনিস হয়ে যায়। তারপরে যখন হলো তখন আমাকে একজন আমাকে বললো, যেদিন আমি যাবই আর কি, সেদিন আমাকে বললো যে আজকে মানে কতদিন যেন 16-17 দিন এরকম বোধহয় হয়ে গেছিল, যে আপনি এখনো যাচ্ছেন না, তাহলে তো আপনার জন্য এটা একটা মানি হবে, আপনি মানে সবাই আপনাকে চেনে, আপনি একটা আন্দোলন করেন, আপনি তো বিশ্বাস করবেন আমি কিন্তু অফিস থেকে আমি বের হয়েছি, কিন্তু বের হয়ে আমি মনে করেন যে এই 10-20 কদম আমি হাইটা আমি একটু গেছি, যাওয়ার পরে কি জানি মনে হলো, কি জানি একটা কি হইলো, তো আমি তখন আমার ভিতরে কাজ করলো যে আচ্ছা এরা যে আন্দোলন করতেছে, হাঁটতেছে, যে 20-25 কদম যে আমি হাঁটলাম, এই হাঁটার মধ্যে আমার মনে হলো যে আচ্ছা এরা যে আন্দোলন করতেছে সরকার তাদেরকে তুলে না কেন? অন্যান্য যারা বসে তাদেরকে তো দেখি পুলিশে পিটায়া টিটায়া বের করে দেয়, এদেরকে পিটায়া বের করে না কেন? আর এতদিন ধরে ইয়ে, তারপরে এর মধ্যে তো আমি দেখলাম আবার বিরিয়ানি টেরানি বহুত কিছু খাওয়া হচ্ছে। এইটা চিন্তা করে বিশ্বাস করেন আমি আবার এই 10-25 মানে কদম যাওয়ার পর আমি ওখান থেকে ব্যাক করে চলে আসি। তারপরে তো আপনারা জানেন যে ওই গণজাগরণ মঞ্চে কি হলো। সেই ইমরান সাহেব উনি তো রীতিমতো মানে বলা হইতো যে এই দেশের সরকার দুইটা, একটা হলো আওয়ামী লীগ সরকার আর একটা হলো ইমরান সরকার, কোথায় আছে? তো এই যে এই অন্যায়ের জায়গার মধ্যে কিন্তু, অসত্যের জায়গার মধ্যে কিন্তু সৃষ্টিকর্তা কিন্তু আমাকে নিয়ে যায় না কিন্তু। আর এই দেখেন এই যে গণজাগরণ আন্দোলনে যাওয়া হয়নি, কিন্তু এই জায়গায় কিন্তু আমি এত কিছু রিস্কের পরেও কিন্তু আমার আল্লাহ কিন্তু আমাকে এখানে নিয়ে গেছে কিন্তু।
তো আমি সবসময় আমার আল্লাহর প্রতি আমার বিশ্বাস, অগাধ বিশ্বাস নিয়ে আমি চলি। এবং আমি এইটা না শুধু, আমার বহুভাবেই আমার সৃষ্টিকর্তা আমাকে কিন্তু বাঁচায় কিন্তু। এবং এই বাঁচায় যে আমার জীবনী যেটি শুরু করেছে সেগুলো যখন আমি ওই যে ভিডিওগুলো, সেইখানে আমি আরও বলবো যে আমাকে কিভাবে কত জায়গায় আমার সৃষ্টিকর্তা আমার জীবন বাঁচিয়েছে, আমাকে সাহায্য করেছে, আমি সেগুলো আপনাদের কাছে শেয়ার করব। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। আর এই যে নিরাপদ সড়ক, এই নিরাপদ সড়ক কিন্তু আমি কিন্তু আপনারা জানেন একটা কথা আমি বলেছি, আমরা যদি সকলে চেষ্টা না করি ভাই, জীবন আমাদের, আমাদের জীবন আমাদের, আমাদের জীবন একটা ড্রাইভার আমাকে বাঁচাবে না, আমাকে যতটা সম্ভব আমাকে সাবধানতা অবলম্বন করতে হবে, আমাকেই চেষ্টা করতে হবে আমার জীবনের জন্য। আসুন না ভাই, 32টা বছর ধরে আমি তো সবকিছু ছেড়ে দিয়ে আমি এই কাজটি করছি, আর আপনারা আপনাদের জীবনের জন্য আপনারা একটু সাবধানতা, একটু সচেতনতা এবং যা জানবেন সেটা সড়কে ব্যবহার করার জন্য, আপনার জীবনকে বাঁচানোর জন্য আপনার যেটুকু আপনি জানবেন সেটাকে পুরোপুরিভাবে আপনারা মেনে চলুন, আল্লাহর ওয়াস্তে মেনে চলুন, আল্লাহর ওয়াস্তে মেনে চলুন। আপনাদের একটা মৃত্যু শুধু আপনার মৃত্যু না, আপনার পরিবারের দুঃখের কারণ। সারা জীবন আপনার পরিবার কাঁদলেও কিন্তু সেই কষ্ট, সেই দুঃখ কোনোদিনই দূর হবে না। তো কাজেই যা জানবো তা পুরোপুরি মেনে চলবো, কারণ একটি রোড ক্র্যাশ সারা জীবন কাঁদলেও তার ক্ষতিপূরণ হবে না। আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্ত।